পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী।
1 থেকে 8 পর্যন্ত।
সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল যারা, তাদের নিয়ে গর্বের গান গা, তাদের নিয়ে গর্বের গান গা। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল যারা, তাদের নিয়ে গর্বের গান গা, তাদের নিয়ে গর্বের গান গা। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা, রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা। মায়ের চোখে কান্না জোতা, আমি তাদের নিয়ে গর্বের গান গা, তাদের নিয়ে গর্বের গান গা। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল যারা, তাদের নিয়ে গর্বের গান গা, তাদের নিয়ে গর্বের গান গা। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। শাহাদাতের রক্ত নদীর স্রোত বেয়ে, শাহাদাতের পথ বেয়ে, রক্ত নদীর স্রোত বেয়ে, শাহাদাতের পথ বেয়ে বিজয় দিলেন আল্লাহ দয়াময়। আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল যারা, তাদের নিয়ে গর্বের গান গা, তাদের নিয়ে গর্বের গান গা। আমি তাদের নিয়ে গর্বের গান গা।